তো আমি যুবকদেরকে অ্যাড্রেস করে একটা কথাই বলছি, এই যৌবনের সময়টাকে প্রেম করে নষ্ট করে দিও না। তুমি যদি প্রেম করো, হ্যাঁ শোনা মনে হাসাহাসি করা যাবে না, কথাগুলো বুঝে বুঝে শুনতে হবে। তুমি যদি তোমার যৌবনকে প্রেম করে নষ্ট করে দাও, দুইটা জিনিস তোমার জীবনে অবশ্যই আসবে। এক, অসফলতা, দুই নাম্বার ছ্যাঁকা খাইয়া বেকা হয়ে যাবে। আর বেশিরভাগ যুবক আজকাল দেখবেন গাঞ্জা খাইয়া কুল পায় না। এদের পেছনে 80 ভাগের বেশি যুবক ভাই চরিত্রহীন নারীরা দাঁড়িয়ে আছে। যুবক ভাই, কিছু কিছু মেয়ের চরিত্র এত খারাপ, এরা ছেলেদেরকে নাকের ডগায় দড়ি দিয়ে ঘুরাইতে খুব পছন্দ করে। এজন্য দেখবেন যে সুন্দরী মেয়ের কপালে ভালো জামাই জুড়ে, সব টাকলাওয়ালা জুড়ে সব যুবক ভাই। এই যে সবাই ঘুরায় নাকের ডগায় দড়ি দিয়ে, আল্লাহ বলে, তুই ঘুরাবি, আমি আল্লাহ তোরা ঘুরাই ছাড়বো, ঠিক কিনা বলো? তো আমাদের ইসলামের রাজ কায়েম করতে হলে হারামে নয়, হালালে জীবনে আসতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অনেক আব্বাজান দেখছি আমার বামে বসে আছেন, এদিকেও কয়েকজন আছেন, সামনেও কয়েকজন আছেন, সবাইকে দেখতে পাচ্ছেন, মুরব্বী লুকায় লুকায় থাকে ভিতরে। তো মুরব্বী আব্বাজানদের পায়ে হাত রেখে বিনয়ের সাথে বলছে, আমি তাফসিরে যাচ্ছি এখনই, তবে কিছু কথা না বললে যুবকদের, মুরব্বীদের, মায়েদের, বোনদের হকটা আদায় হবে না আজকে। প্রথম কথা মুরব্বীদের পায়ে রেখে বলছি, পায়ে হাত আমার আপনাদের মুরব্বীদের। কথাটা হচ্ছে এই, আপনাকে আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে? আমি কিন্তু রাজশাহীতে অনেক লম্বা সময় বসবাস করেছি, আমার কিন্তু রাজশাহীতে একটা ভাবসাব আছে, মানে ভাষার দিকে আর কি। তো মুরব্বীদের পায়ে হাত রেখে বিনয়ের সাথে বলছে, আমার আব্বা যান দাঁড়িয়ে আছে, আব্বা হয়ে গেছে, মেয়ে আছে, ছেলে আছে, আপনি আপনার ছেলেকে টাইম মতো বিয়ে দিয়ে দেন, একদম সোজা। Let me talk man, আমি বলি, আগে শোনো। আমি জানি তোমাদের খুব আবেগের কথা এটা, বাট আমাকে বলতে দাও, তারপর ঠিক বলবো। দেখেন, যদি বাবা তার ছেলেকে সঠিক সময়ে বিয়ে না দেয়, ছেলে বিয়ে না হওয়ার জন্য যত জায়গায় প্রেম করবে, জেনা করবে, ব্যভিচার করবে, প্রত্যেকটা ড্রাইভার কিয়ামতে বাপের ঘাড়ে বহন করতে হবে। আব্বাজান একটু বোঝেন। আচ্ছা আব্বাজান বলবে, হুজুর কি ওয়াজ করছেন এইটা, আমার ছেলে তো এখনো ইনকামই করা শেখে নাই। আপনি বলেন যে বাবা তুই বিয়ে কর, 1 বছর, 1.5 বছর, 2 বছর যদি চালাইতে হয় আমি বাপ তোর বউকে চালাবো, যা। এই বাপ যদি হয় বীর পুরুষ, এই কথা বাপের মুখ দিয়ে বের হলে এই দেশের মাটিতে লক্ষ নয় কোটি যুবক জেলার থেকে বের পেয়েছে যায়। যুবক ভাই, আব্বা, চেঞ্জ your mind, আপনি চিন্তাকে পরিবর্তন করে ফেলেন। নাম্বার ওয়ান, বাবাদের জন্য কথা। নাম্বার টু, প্রত্যেকটা বাবার জন্য আমার কথা। আপনারা কি রাগটা করছেন না তো আমার কথা ভাইরা? বাবার পায়ে হাত রেখে বলছি, আব্বাজান, যদি আপনার মেয়ে থাকে, আগে বলেছিলাম কি থাকে, ছেলে, এবার বলছি যদি মেয়ে থাকে, টাকাওয়ালা যুবকের সঙ্গে নয়, চরিত্রবান যুবক দেখে আপনার মেয়েকে বিয়ে দেওয়া লাগবে। অনেক বাবাকে আমি দেখেছি টাকা থাকলে এর মাথায় চুল আছে কিনা টাকার সঙ্গে মেয়েকে বিয়ে দিয়ে দেয়। তো ওই নওগাঁর এক যুবক ওই মেয়ের বাপকে ধরছে রাস্তার মাঝে, মানে মেয়েটাকে সে পছন্দ করে টাকলা নিয়ে চলে গেছে আর কি। তো মনে অনেক কষ্ট। তো মুরব্বীকে বলছে, মুরব্বী ये आपने क्या कर दिया, किसके साथ किसकी शादी दे दी, इसके सर पे तो बाल नहीं है। মুরব্বীকে বলছে, মুরব্বী মাথায় তো কি নাই, চুল নাই, কার সঙ্গে মেয়ের বিয়ে দিলেন? তো মুরব্বী এক কঠিন জবাব দিয়েছে। মুরব্বী বলছে, বেটা সর পে বাল नहीं है तो क्या हुआ, जेब में माल तो है না। মানে বাবা মাথায় চুল নাই, ফাঁকা ঠিক আছে, বাট পকেট তো ভারী। তার মানে কিছু বাবার চিন্তা হচ্ছে এইটা, ছেলের সরকারি চাকরি থাকলে, টাকা থাকলে বিয়ে দিব, চরিত্র আছে না, that doesn't matter. ঠিক কিনা বলো? আব্বাজান, এই চিন্তা থেকে বের হয়ে আসেন। সামনে আসছে শীতকাল। ওই যুবক, যেই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করে মসজিদে এসে শীতকালে ওযু করে, এর চাইতে পারফেক্ট ছেলে আপনার মেয়ের জন্য আর কেউ হতে পারে না। নওগাঁর ভাইরা, আল্লাহ আমার আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুন। তোমরা আমিন না করলে আমি ওয়াজ কারে করি? আরেকবার বলো আমিন। দ্বিতীয় কথা, আমার প্রিয় বোনদের জন্য, মায়েদের জন্য খুবই সারসংক্ষেপ অল্প কথা। মায়েরা, বোরকা পরে আপনি আসছেন আমি জানি, আপনি হিজাবও পরে আছেন আমি জানি, বাট একটা কথা মাথায় ইনস্টল দিন আমার প্রিয় বোন, প্রিয় মা, বোরকা পরলে আসলে দিনদার হওয়া যায়। আপনি যান রাজশাহীতে, দেখবেন যত মেয়ে পার্কে প্রেম করছে তার 80 ভাগই বোরকা ওয়ালিরা প্রেম করছে। আমি বলেন আমার কথা ঠিক আছে কিনা? বোরকা হচ্ছে একটা বাহ্যিক পোশাক যে I am from Muslim family, but just মুসলমানের পরিচয় দিলে হবে না, চরিত্র তো মুসলমানের মতো হওয়া লাগবে। যুবক ভাইরা, বোনেরা, বোরকা পরেই ভাইবেন না यार हम तो अभी के भी जन्नत से भाग के दुनिया में आए हैं না, এইটা ভাবা যাবে না। চরিত্রবান মেয়ে সে যার চরিত্র সে রক্ষা করে চলবে, ঠিক কিনা বলো? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোরকাতেও দিনদার হওয়ার তৌফিক দান করুক, চরিত্রের দিক থেকেও দিনদার হওয়ার তৌফিক দান করুক। পড়া আমিন।